আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং সামাজিক রীতি নিয়ে কথা বলবো। আমাদের হাতে কিছু তথ্যসূত্র এসেছে, সেখান থেকেই বিষয়টা উঠে এলো। ব্যাপারটা খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর মধ্যে বেশ কিছু চিন্তার খোরাক আছে। মূল প্রশ্নটা হলো, গুরুজন বা ধরুন বয়স্ক কেউ সামনে থাকলে আমাদের বসার ধরনটা, অবস্থানটা কেমন হওয়া উচিত?
এটা এমন একটা বিষয় জানি আমরা হয়তো রোজ ভাবি না।
ঠিক তাই। কিন্তু এই তথ্যসূত্রগুলো বলছে এর মধ্যে কিন্তু সৌজন্য আর সম্মানের একটা অলিখিত নিয়ম আছে। চলুন আজ এই নিয়েই একটু বিস্তারিত কথা বলা যাক। তথ্যসূত্রগুলোতে কিন্তু সরাসরি প্রশ্ন তোলা হয়েছে, বয়স্কদের নিচে বসিলে হয়তো মেঝেতে আর নিজে চেয়ারে বা কোনো উঁচু জায়গায় বসা, এটা কি ঠিক?
দেখুন, প্রশ্নটা খুবই মৌলিক, আর সূত্র অনুযায়ী উত্তরটাও কিন্তু বেশ সোজা সাপটা। সেখানে একদম স্পষ্ট করে বলা হচ্ছে যে বড়দের বা বয়স্কদের উঁচু জায়গায় বসতে দেওয়া উচিত, আর নিজে নিচু জায়গায় বসাটাই প্রত্যাশিত সৌজন্য।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে বয়স্কদের নিচে রেখে, সে মেঝে হোক বা নিচু আসন, নিজে উঁচু আসনে বসাটা, সেটাকে একেবারেই অনুচিত বলা হচ্ছে।
তার মানে এটা শুধু বসার অ্যারেঞ্জমেন্ট নয়, এর একটা গভীর মানে আছে। তাহলে উঁচু আসনটা কি এখানে কোনো প্রতীক?
একদম ঠিক ধরেছেন। উঁচু আসনটা এখানে নিচ্ছক একটা বসার জায়গা নয়, এটা বলতে গেলে একটা প্রতীকী ব্যাপার। এটা বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান দেখানোর একটা উপায়। তাদের অভিজ্ঞতা, সমাজে বা পরিবারে তাদের যে উঁচু অবস্থান, তারই একটা স্বীকৃতি।
বাহ।
হ্যাঁ, মানে এই যে ফিজিক্যাল হাইটের ডিফারেন্সটা, এটা দিয়ে আসলে সামাজিক বা পারিবারিক স্তরে সম্মানের একটা অদৃশ্য স্তর বোঝানো হচ্ছে।
ইন্টারেস্টিং।
এটা একটা বেশ শক্তিশালী ননভার্বাল কমিউনিকেশন, মানে আকার ইঙ্গিতে ভাব প্রকাশ।
বাহ, দারুণ তো বিষয়টা। তার মানে এই সাধারণ বসার মধ্যে দিয়েই আমরা আসলে সবসময় একটা সোশ্যাল মেসেজ দিচ্ছি, কে অভিজ্ঞ, কাকে আমরা সম্মান জানাচ্ছি, এরকম। আচ্ছা, এই সূত্রগুলোতে কি এমন কিছু বলা আছে যে নিয়মটা কতটা স্ট্রিক্টলি মানতে হবে বা এর কোনো ব্যতিক্রম আছে কিনা?
সূত্রগুলো দেখুন, মূলত আদর্শ পরিস্থিতির কথাই বলছে, মানে কি হওয়া উচিত।
আচ্ছা।
বাস্তবে এটা কতটা কঠোরভাবে মানা হয় সেটা হয়তো বিভিন্ন পরিস্থিতি বা পরিবারের উপর নির্ভর করে। তবে মূল ভাবনাটা কিন্তু সম্মান দেখানো। ধরুন এমন পরিস্থিতি হলো যে বয়স্ক ব্যক্তিকে উঁচু আসনে বসানো গেলই না, হয়তো অসুস্থতা বা জায়গার অভাব।
হ্যাঁ, হতেই পারে।
সেক্ষেত্রেও কিন্তু আচরণের মাধ্যমে সেই সম্মানটা প্রকাশ করা জরুরি। আসল সমস্যাটা হয় যখন ইচ্ছাকৃতভাবে নিজে উঁচু আসনে বসে বয়স্কদের নিচে বসানো হয়, ওটাকেই অসম্মানজনক বলে ধরা হচ্ছে।
বুঝেছি।
আসলে এই রীতির মধ্যে দিয়ে একটা বিশেষ কালচারাল ভ্যালু বা সাংস্কৃতিক মূল্যবোধ প্রকাশ পায়, যেখানে বয়স এবং অভিজ্ঞতাকে মর্যাদা দেওয়ার একটা সুস্পষ্ট প্রথা রয়েছে।
তার মানে নিয়মটা একেবারে পাথরে খোদাই করা না হলেও এর পেছনের যে ভাবনাটা, মানে ইন্টেনশনটা, সেটাই আসল।
একদম।
এটা শুধু একটা আচরণবিধি নয়, এটা তার চেয়েও বেশি কিছু।
একটা গভীর সাংস্কৃতিক বিশ্বাসের প্রতিফলন। আচ্ছা, এই যে সম্মান দেখানোর রীতি, এটা কি শুধু এই আসন বিন্যাসেই সীমাবদ্ধ, নাকি এর সাথে আরও কিছু জুড়ে আছে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, আসন বিন্যাসটা হলো শ্রদ্ধা দেখানোর একটা খুব চোখে পড়ার মতো খুব প্রচলিত উপায়। কিন্তু এটা আসলে একটা বড় ছবির অংশ। এই একই শ্রদ্ধাবোধ কিন্তু ধরুন কথা বলার ধরনে প্রকাশ পায়, সম্বোধনে প্রকাশ পায়, বা ধরুন খাবার পরিবেশন করার সময় কিংবা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বয়স্কদের মতামত নেওয়া, এই সব কিছুর মধ্যেই কিন্তু এই সম্মানটা জড়িয়ে আছে।
ঠিক।
সূত্রগুলো হয়তো বিশেষভাবে বসার জায়গা নিয়ে কথা বলছে, কিন্তু এটা আসলে সামগ্রিক যে সম্মান দেখানোর সংস্কৃতি, তারই একটা অংশ।
হ্যাঁ।
এই জিনিসগুলো তো আমরা সাধারণত ছোটবেলা থেকে দেখে দেখেই শিখি, তাই না? ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়।
বোঝা গেল। তাহলে ব্যাপারটা শুধু বসার মধ্যে আটকে নেই, এটা আরও বড় একটা পরিসরে ছড়িয়ে আছে। এটা জানার পর মনে হচ্ছে এই ছোট ছোট সামাজিক নিয়মগুলো আসলে আমাদের সমাজ, আমাদের সম্পর্কের গভীরতা বুঝতে অনেক সাহায্য করে।
ঠিক তাই। এই ধরনের আলোচনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের রোজকার সাধারণ অভ্যাসের পেছনেও কত গভীর সাংস্কৃতিক মানে লুকিয়ে থাকতে পারে। এটা শুধু সৌজন্যবোধ নয়, এটা আসলে একে অপরের প্রতি সম্পর্কের প্রতি যত্ন নেওয়ারও একটা উপায়।
তাহলে আলোচনার সারসংক্ষেপ যদি করি, আমাদের হাতে যে তথ্যসূত্রগুলো এসেছে সেগুলো বলছে বয়স্কদের প্রতি সম্মান দেখানোর একটা জরুরি দিক হল তাদের বসার জন্য উঁচু আসন দেওয়া, আর নিজে
নিজে তুলনামূলক নিচু আসনে বসা।
হ্যাঁ।
আর এটা শুধু লোক দেখানো সৌজন্য নয়।
না না, সেটাই, বরং বয়স আর অভিজ্ঞতার প্রতি একটা গভীর শ্রদ্ধার প্রতীকী প্রকাশ।
এবং এখানে মনে রাখার মতো বিষয় হল, এই যে প্রতীকী আচরণ, এটা একটা নির্দিষ্ট সাংস্কৃতিক মূল্যবোধ থেকে আসছে, যেখানে পারিবারিক বা সামাজিক কাঠামোতে বয়োজ্যেষ্ঠদের একটা বিশেষ সম্মানের জায়গা দেওয়া হয়। আসন বিন্যাসটা সেই অদৃশ্য সম্মানকেই দৃশ্যমান করে তোলে।
আলোচনাটা সত্যি অনেক কিছু ভাবালো। সবশেষে একটা প্রশ্ন আমার মাথায় আসছে, হয়তো আমাদের শ্রোতাদের মনেও আসতে পারে। দেখুন, এখনকার সময়ে জীবনযাত্রা তো অনেক বদলে গেছে, বিশেষ করে শহরে ফ্ল্যাট কালচারে সবসময় হয়তো উঁচু নিচু আসনের ব্যবস্থা করাও সম্ভব হয় না।
ঠিক, বাস্তব পরিস্থিতিটা ভিন্ন।
তো সেখানে এই সম্মান দেখানোর রীতিগুলো কিভাবে বদলাচ্ছে? মানে এই যে শারীরিক উচ্চতার প্রতীকী ব্যবধান, সেটা যখন কমে আসছে, তখন কি সম্মান দেখানোর কোনো নতুন ভাষা বা ভঙ্গি তৈরি হচ্ছে, নাকি এই মূল্যবোধগুলোই ধীরে ধীরে অন্য কোনো রূপ নিচ্ছে? এটা নিয়ে ভবিষ্যতে আরও জানার সুযোগ পেলে বেশ হয়। ভাবার মতো একটা বিষয় কিন্তু।